এই দোকান থেকে আসলে তোমরা কি করো এখান থেকে, মানে কিভাবে কেনাকাটা করো? দোকানদার তো থাকে না।
আমাদের এটা হচ্ছে সততা স্টোর। এখানে দোকানদার থাকে না, আমরা সততার সহিতই নিই এখান থেকে খাবার দাবার।
মানে পণ্যের দাম ৫ টাকা যদি হয়, তোমরা কি ৪ টাকা দাও?
না, যেই দাম সেই দামই দিই।
সেই দাম দিয়েই নিয়ে যাও, দোকানদারের প্রয়োজন হয় না।
হ্যাঁ। না।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এটি হচ্ছে বাখরকাঠি বিআইটি বালিকা মাধ্যমিক বিদ্যালয়। দর্শক, এখানে একটি মানে শিশুদের বা ওই যে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার জন্য এই দোকানটি দেয়া হয়েছে, যেটি নাম হচ্ছে সততা স্টোর্স। আর সততা স্টোর্সের নাম হওয়ার কারণ হচ্ছে যে তারা নিজ ইচ্ছায় এখানে এসে পণ্য কিনে নেবে এবং তারা তার ন্যায্য মূল্য এখানে রেখে যাবে নিজ দায়িত্বে, যা একটি সমাজে অনন্য দৃষ্টান্ত, যে যেখানে কোনো দোকানদার বা বিক্রেতা নাই, কিন্তু সেখানে কেনা বেচা হচ্ছে এবং শিক্ষার্থীরা নিজ দায়িত্বে এসে এখান থেকে যে নির্দিষ্ট পণ্যের দাম, সেই দাম রেখে তারা টাকাও এখানে উন্মুক্ত অবস্থায় পড়ে থাকে। এইটা এখান থেকে কেউ চুরিও করে না বা ধরেও না, এবং যদি কেউ এক প্যাকেট বিস্কুট নেয় সেই টাকা এখানে রেখে যায়। এই দৃষ্টান্ত এটা মনে হয় প্রত্যেকটা বিদ্যালয়েই আছে সততা স্টোর্স, যেটা বাংলাদেশের শিক্ষার্থীদের মানে শিশুকাল থেকে যে নৈতিক শিক্ষায় উন্নত করার একটা পদ্ধতি, সে পদ্ধতি। এ বিষয়ে আমরা এখন একটু কথা বলবো এখানে যিনি আছে তার কাছ থেকে, যে আসলে এই যে সততা স্টোর্স আপনাদের, একটু বসেন ওখানে, মানে এটার উদ্দেশ্যটা কি, এটা কি কারণ?
উদ্দেশ্যটা আমাদের স্কুলে মানে করোনা থেকে আর কি মানে একজনকে একজন স্পর্শ করতে পারবে না, বিভিন্ন বিধি মানে ছিল। তখন মেয়ে খুব ক্ষুধা পেত, কারণ ওরা কোথায় যাবে? তখন আমরা যেতাম, আমাদের সাথে সাথে ওরাও যেত। তা গাড়ি রাস্তায় মানে বরিশাল পটুয়াখালী যে রাস্তা, এই রাস্তা হলো খুব ভয়াবহ মানে গাড়ি অ্যাক্সিডেন্ট। এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এই চিন্তা করলাম যে একটা স্কুলে সততা স্টোর্স দেওয়া যায় কিনা। তারপর আমাদের স্যার, প্রধান শিক্ষক স্যার, সে অনুমতি দিল। তারপর আমরা এটা ব্যবস্থা নিয়েছি। নেওয়ার পর এখন আমাদের এটা চলতেছে।
কিন্তু এখানে কি শিক্ষার্থীরা টাকা রাখে সবসময়?
হ্যাঁ, টাকা রাখি।
চুরি করে না কেউ?
না।
টাকা না দিয়ে কেউ নেয় না?
নেয় না। তারপরও ছোটো মনের মানুষ তো দুই একজন মানে দু একটা ভুল টুল হইতে পারে, তা আমাদের ওইটা পুষাই নিয়ে।
মানে মানে এরকমের হয় না এখন পর্যন্ত।
না।
জি।